জাতীয় পার্টি বিজেপির মাননীয় চেয়ারম্যান জনাব ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাইয়ের পক্ষ থেকে পুরো পৃথিবীর শ্রমজীবী মানুষের প্রতি আজকের এই মে দিবসের শুভেচ্ছা। আজকে দেখেন সেই উনিশ আঠারোশো ছিয়াশি সাল থেকে দু হাজার পঁচিশ সাল শিকাগো থেকে আজকের প্রেস ক্লাব দীর্ঘ একটা পরিক্রমা, প্রায় দেড়শো বছরের উপরে। শ্রমিকের অধিকার কি সত্যিকার অর্থে নিশ্চিত হয়েছে? হয়নি। লক্ষ লক্ষ সংগঠন, লক্ষ লক্ষ ট্রেড ইউনিয়ন, লক্ষ লক্ষ আইন, আইএলও, সকল সংগঠন থাকা সত্ত্বেও শ্রমিকের অধিকার কিন্তু নিশ্চিত হয়নি। এখন আমাদের প্রশ্ন জাগে, কেন তাহলে শ্রমিকের অধিকার নিশ্চিত হয়নি? আজকে শ্রমিকের অধিকার নিশ্চিত হয়নি একটাই কারণ, আজকে যারা লুটেরা, আজকে যারা সমাজপতি, আজকে যারা বিশ্বমোড়ল, আজকে যারা পুরো পৃথিবী শাসন করে, সেই মানুষগুলোই আইন প্রণেতা হয়, সেই মানুষগুলো আইন তৈরি করে শ্রমিকের জন্য। সত্যিকার অর্থে তার জন্যই দীর্ঘ দেড়শো বছর পরেও আজকে শিকাগো থেকে আজকের প্রেস ক্লাবে প্রতিদিন প্রতিনিয়ত, বিশেষ করে পয়লা মে আসলে আসলে আন্দোলন সংগ্রাম দেখি। আমার কাছে মনে হয় এটা শ্রমিক আন্দোলন নয়, শ্রমিক আনন্দ র্যালি করছে, শ্রমিক আনন্দ র্যালি করছে। আজকে দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, একজন কৃষককে, একজন শ্রমিককে পঁচিশ হাজার টাকার দেনা দায়ে কোমরে রশি বেঁধে আদালতে তোলা হয়, পক্ষান্তরে হাজার হাজার কোটি টাকার ঋণ নিয়েও পরিশোধ করেনি, আইনের আওতা আসেনি, বিদেশে পাচার করছে সে অর্থ, তার বিরুদ্ধে আইন আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়নি। কারণ তারা সমাজ চালায়, তারা রাষ্ট্র চালায়। যতদিন পর্যন্ত এই লুটেরাদের হাত থেকে এই রাজনীতিটা দূর না হবে, ততদিন পর্যন্ত শ্রমিক এর ন্যায্যতা প্রাপ্যতা পাবে না। চব্বিশের গণঅভ্যুত্থানের একটা স্পিরিট ছিল, আপনারা জানেন, বৈষম্য। আজকে শ্রমিক আর মালিকের বৈষম্য দূর তখনই হবে যখন মানবতাবোধ তৈরি হবে, মনুষ্যত্ববোধ তৈরি হবে। কোরআনে একটা একটা পবিত্র হাদিস আছে, শ্রমিকের ঘাম শুকানোর পূর্বেই কিন্তু তার মজুরি পরিশোধ করতে হবে। দেখেন, আমাদের ধর্ম যদি আমরা পালন করি, ইসলামকে যদি মানি, তাহলে শ্রমিকের অধিকার সম্পর্কে সকল নিশ্চিত করা আছে, আমরা শুধু জাস্ট সেটা মানতে হবে। আজকে শ্রমিকের, যেই শ্রমিকের ঘামের বিনিময়, রক্তের বিনিময়ে দেশের অর্থনীতি, বিশ্বের অর্থনীতি দাঁড়িয়ে আছে, সেই শ্রমিকরা আজকে নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত। সেই শ্রমিকদের জন্য কি আমরা এই দেড়শো বছর যুদ্ধ করে আসলাম? আমরা কি পেরেছি তাদের অধিকার নিশ্চিত করতে? লক্ষ লক্ষ শ্রমিক সংগঠন আছে, রাজনৈতিক, প্রত্যেকটা রাজনৈতিক দলেরও একটা শ্রমিক সংগঠন আছে। আমরা কি পেরেছি সেই শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে? যেই শ্রমিকরা তাদের ঘাম না রক্তের বিনিময়ে দেশের অর্থনীতি চালিকা শক্তিকে ঠিক রাখে, আর সেই শ্রমিকদের ঘাম বিদেশে পাচার করে, অর্থ না এটা, এই, এই রাষ্ট্রের ঘাম, রাষ্ট্রের এই, এই শ্রমিকের রক্ত বিদেশে পাচার করে, কি বিভৎসতা! আজকে এই শ্রমিক দিবসে আমাদের প্রত্যাশা সেই শ্রমিকদের যেন ন্যায্যতা, প্রাপ্যতা ফিরে পায়, তাহলেই মানবিক বিশ্ব তৈরি করা সম্ভব হবে। আমরা যদি একটু মানবিক হই, মনুষ্যত্ববোধ জাগ্রত করি। আমি যখন আসলাম সকালবেলা শ্রম অধিদপ্তরের সামনে দেখছি আন্দোলন করছে একজন শ্রমিক, শ্রমিকরা তাদের ন্যায্যতার জন্য। আজকে রাষ্ট্রকে এখানে জিরো টলারেন্স ঘোষণা করতে হবে। কোন গার্মেন্টস, কোন শ্রমিক, কোন শিল্প কলকারখানা শ্রমিক যদি তার অধিকার না পায়, ন্যায্যতা না পায়, পাওনা না পায়, প্রয়োজনে সেই শিল্প কারখানা বিক্রি করে হলেও ওই শ্রমিকের মজুরি দিতে হবে। দু চারটা উদাহরণ তৈরি করেন না, দু চারটে ইতিহাস তৈরি করেন, দেখবেন সকল ঠিক হয়ে গেছে। আমরা শ্রমিকের অধিকার যদি নিশ্চিত না করতে পারি, তাহলে মানবিক বিশ্ব, মানবিক পৃথিবী কোনোদিন তৈরি হবে না। এরকম আইএলও, এরকম ট্রেড ইউনিয়ন লক্ষ লক্ষ তৈরি করা যাবে, বছরের পর হাজার বছর চলে যাবে, অধিকার নিশ্চিত হবে না। অধিকার নিশ্চিতের জন্য কিছু ভালো মানুষকে উদ্যোগ নিতে হবে, প্রয়োগের জন্য সরকারকে উদ্যোগী হতে হবে।